তুমি গরিব কারণ তুমি আরামে বাঁচতে চাও, আর যারা আগুনে লাফ দেয় তারাই একদিন আগুন নিয়ে খেলে। এই খেলা শুধু বিজয়ীদের, বাকি সবাই তো শুধু ব্যাকগ্রাউন্ড। হেই জি, welcome to medicine of success. এখান থেকেই শুরু হয় বিজয়ীদের গল্প। বেশিরভাগ মানুষ জীবনে কখনোই ধনী হবে না, কারণ তারা ব্যবসাকে খেলা ভাবে। বাস্তবতা হলো এটা একটা যুদ্ধ। যারা দুই পয়সার গোলামি করে তারা কখনো এটা বুঝবে না। তুমি যদি সফল হতে চাও তাহলে আরাম ভুলে যাও। ব্যবসা মানে স্মার্ট কাজ না, ব্যবসা মানে হলো পাগলের মতো লড়াই করা। এখানে কেউ দয়া করে তোমাকে কিছু দেবে না। তুমি যদি 1 ঘন্টা দেরিতে ঘুম থেকে ওঠো, কেউ তোমার জন্য আফসোস করবে না। ব্যবসা মানে তুমি আগুনে ঝাঁপ দাও আর আগুনে পুড়ে নিজেকে সোনা বানিয়ে ফেলো। If you ask me how to start a business, I say that প্রথমে নিজের চিন্তা বদলাও, ভাবা বন্ধ করো যে কারো দয়া বা সুযোগে তুমি অনেক বড় হবে। তুমি এখন যেখানে আসো সেটা তোমার দোষ। You are poor, it's your fault. You are lazy, that's game is over. ব্যবসা শুরু করতে টাকা লাগে না, লাগে একটা মাইন্ডসেট। আজকের দিনে স্কিল মানে টাকা। তুমি যদি স্কিল বিক্রি করতে পারো, যদি মার্কেটিং বুঝতে পারো, then you will be success in business. তুমি যদি প্রতিদিন ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়ায় থাকো, তাহলে তুমি ব্যবসায়ী না, তুমি ভিখারি। নেটফ্লিক্স, রাত জাগা, চিল করা, মুভি দেখা, আরাম করা, এগুলো গরিবদের কাজ। যদি এগুলোই করতে থাকো এখন, your future is very danger bro. বসার সময় পাবে না ভবিষ্যতে। একটা জিনিস মনে রাখবা, পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে, যারা তৈরি করে আর যারা কিনে খায়। যদি ফিউচার বিলিয়নিয়ার বিজনেসম্যান হইতে চাও, কথাটা যুক্তি দিয়ে বুঝে নিও, ভিডিওর শেষেও এক্সপ্লেন করে দেব। যদি তুমি টাকা কামাতে চাও তাহলে এখনই লাফ দাও। তোমার প্রতিটি ঘন্টা, প্রতিটি মিনিট হওয়া উচিত ফোকাসড। শত্রুরা কেউ বসে নেই, তারা তোমার স্বপ্নটা ছিনিয়ে নিতে চায়। ফর এক্সাম্পল, স্কুল, কলেজ আর তোমাদের সেই ইউনিভার্সিটির স্টুপিড বন্ধুগুলো, যারা 9টা 5টা জব, এই র্যাট রেসকে জীবনের অনেক বড় স্বপ্ন ভাবে, তাদেরকে দেখিয়ে দাও তুমি কে। And after few years you say that to your stupid friends, you are the broke 'cause you are fucking poor. যদি তুমি শুয়ে শুয়ে চিন্তা করো, বিশ্বাস করো তুমি হেরে যাবে। জাস্ট আয়নার সামনে যাও, নিজেকে দেখো আর ask yourself, who I am? I am poor. Really, what are you I am doing? Highlight করো নিজেকে। তুমি কি করতেছো? সারাদিন বসে শুয়ে একটা মেয়ের ইনবক্সে ডিএম করতেছো ইনস্টাগ্রামে, ফেসবুকে। What the fuck are you doing, man? এইগুলো কোনো জীবন হইলো? জাস্ট ভাবো, বেড থেকে উঠো, চিন্তা করো একবার। তোমার আব্বু, তোমার আম্মু, তাদের বয়স হয়ে যাচ্ছে, তারা তোমার জন্য কাজ করে তোমাকে টাকা দিচ্ছে, তুমি তাদের রক্ত খাইতেছো। What are you doing, man? ব্যবসা হচ্ছে সেই জায়গা যেখানে দুর্বলরা মরে যায় আর যারা বাঁচে তারা হয় কিং। তুমি রাজা, তুমি রাজা হতে চাও তাহলে যুদ্ধ করো। নিজের আরাম, আয়েশ, ভয়, সন্দেহ সব আগুনে ফেলে দাও।
এটা ছিল medicine of Success. মনে রেখো, থেমে গেলে হার, লড়ে গেলে ইতিহাস। Academic education teach you how to make a yacht, but medicine of success teach you how to buy a yacht. Which one you want to be? দেখা হবে পরের আগুন ভিডিওতে। চলো বদলাই সব কিছু।